Hello everyone, আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। তাইওয়ানে আমাদের বাড়িতে কত রকমের যে নুডলস রয়েছে চলুন আপনাদেরকে দেখাই। এই যে এত রকমের ভ্যারাইটি, এটা একটা ইনস্ট্যান্ট নুডলস, তারপরে রাইস নুডলস, এটা হলো থিন নুডলস। এগুলো হরেক রকমের নুডলস এখানে তাইওয়ানে পাওয়া যায়। চায়না, তাইওয়ান, এগুলোই তো নুডলসের একদম অরিজিন। এখানে এত রকমের ভ্যারাইটি পাওয়া যায়, আপনি যদি যে কোনো গ্রোসারি স্টোর বা যে কোনো শপিং মলে গেলে নুডলসের ভ্যারাইটি দেখলেই আপনার মাথা খারাপ হয়ে যাবে। একশো গ্রাম প্যাকেট থেকে শুরু করে দুই কেজি পর্যন্ত বড় বড় প্যাকেট আমি দেখেছি এখানে। আমরা নিয়ে এসেছি এটা ষোলোশো গ্রামের প্যাকেট। তো এখানে আমাদের ঘরেই শুধু রয়েছে প্রায় পাঁচ ছ রকমের নুডলসের প্যাকেট। তারপরে এখানে চালের নুডলস, রাইস নুডলসও পাওয়া যায়, যেগুলো এখানে মধু খেতে খুব পছন্দ করে। মধু এখানে এত রকমের নুডলস খায়, তার জন্য আমাদের বাড়িতে পাঁচ ছয় রকমের ভ্যারাইটির নুডলস আনা হয়েছে, বাড়িতে একদম ভর্তি করে রাখা হয়েছে। ও যখন তখন বানিয়ে এটা খায়। ইনস্ট্যান্ট নুডলস বেশি রয়েছে, কেননা ও যখন তখন একটা জাস্ট ওর মধ্যে সবজি টবজি সব কিছু দেয়া থাকে, ও শুধু স্যুপের মতো করে বানিয়ে খায়। একটু জল দিল, দিয়ে নুডলসটা দিয়ে দিল, আর তার মধ্যে একটা ডিম ভেঙে দিয়ে দিল, ব্যাস ওইটাকেই স্যুপের মতো করে ওর, ওর মধ্যে মশলা টশলা দেওয়া থাকে, ওইটাকেই স্যুপের মতো করে খায়। পাঁচ মিনিটে তৈরি। আর আমরা আজকে বানাচ্ছি ওই হাক্কা নুডলস। তো নুডলস বা চাউমিন যেটাই বলুন না কেন, আমরা ঘরে অনেক রকমের শীতকালের সবজি পাওয়া যায়। আর শনিবার আজকে ছুটির দিন, তো সকালবেলা মধু বাজার করে নিয়ে এসছে অনেক টাটকা টাটকা সবজি। সেই সমস্ত সবজি দিয়ে আজকে নুডলস বানাবো। ঘরে তো যেহেতু অনেক রকমের নুডলস রয়েছে, তাই থিন নুডলসটাই বানাবো আজকে। আর এটা অনেকটা পরিমাণ বেশ লম্বা লম্বা, তো অল্প অল্প নিলেই বেড়ে অনেকটা হয়ে যায়। এখানে চালের নুডলসটাও খুব মানে বাজারে বিক্রি হয়। চালের নুডলসগুলো আমার একদমই খেতে ভালো লাগে না, কেমন যেন একটা চালের, এখানকার এখানকার চালের যেন কেমন একটা গন্ধ। আমি তো এখানকার সব রকমের চাল খেতে পারি না, ওই যেটা থাই রাইস এটাই খাই। থাই আবার লং থাই রাইস যেটা, এটা আমরা কিনে আনি, এটাই আমরা পঁচিশ কেজির বস্তা কিনে আনি, ওইটাই খা আমাদের খাওয়া দাওয়া করা হয় ভাতে, ওইটাই ভাত খাই বা ওইটাই ফ্রায়েড রাইসও মাঝে মধ্যে বানিয়ে খাই। আবার ওটা দিয়েই পায়েস বানাই। ওইটার গন্ধটা পুরো অনেকটা গোবিন্দভোগ চালের মতো, খেতে খুব ভালো লাগে। আর জানেন তো তাইওয়ানের নুডলস মানে এতটাই জনপ্রিয় যে এখানকার যে কোনো নাইট মার্কেটে যান বা যে কোনো ছোটোখাটো যে কফি মানে কফি শপ বা এখানকার যে গ্রোসারি স্টোর বা যে কোনো সেভেন ইলেভেন কনভেনিয়েন্স যে স্টোরগুলো হয়, তো কনভেনিয়েন্স স্টোরে, তো সেখানেও পর্যন্ত এখানে এই নুডলসগুলো সব স্যুপ স্যুপের মতো করে খায়। জাস্ট ইনস্ট্যান্ট নুডলস রাখা রয়েছে ওখানে, গরম জলের গরম জলের ব্যবস্থা রয়েছে, কফি মাগের ব্যবস্থা রয়েছে, বোল রয়েছে, স্পুন রয়েছে, সব কিছুই রয়েছে। জাস্ট আপনি যাবেন, ওই স্টোরে যাবেন, আপনি বিল পে করবেন, বসে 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 খাওয়ার ব্যবস্থা রয়েছে ওখানে। আপনি চাইলে ল্যাপটপ খুলে বসে আপনি কাজ করতে পারবেন। আবার ওখান থেকে যে কোনো ধরনের কসমেটিক্স বা কোনো ধরনের টুকিটাকি খাবার দাবার, কফি বা চিপস, ব্রেড, এই সমস্ত কিছু ওখানে পাওয়া যায়, ওগুলোও আপনি কিনে খেতে পারবেন। আবার ওখানে মোবাইলে রিচার্জ করতে পারবেন, ওখানেই আপনি আমাদের যে ইজি কার্ড তাতেও রিচার্জ করা যাবে। মানে একদম সমস্ত কিছুর প্যাক এই সেভেন ইলেভেনগুলো বা এখানকার যে কনভেনিয়েন্স স্টোরগুলো। এখানকার যে সেভেন ইলেভেন সেটা নিয়ে আরেকটা ব্লগে আপনাদের বলবো, সেভেন ইলেভেন এখানে কোন কোন কাজে ব্যবহার হয় বা এখানে সেভেন ইলেভেনে কী কী পাওয়া যায়। আজকে যেটা বলছি যে এই নুডলসটা আসলে মানে এখানে চাইনিজ মানুষরাই তো নুডলস খেতে বেশি পছন্দ করে, তো এখান থেকে এক সময় হাক্কা নুডলসটা ইন্ডিয়াতে জনপ্রিয় হয়। কেননা এখান থেকে যখন চাইনিজ মানুষরা ইন্ডিয়াতে যায় তখন ওরা ইন্ডিয়াতে গিয়ে যখন কলকাতা ওখানে গিয়ে বসবাস শুরু করে, তখন ওখানে যে ভারতীয় কালচারের সঙ্গে মিশিয়ে ভারতীয় সবজি সমস্ত কিছু ওই নুডলসের সঙ্গে মিশিয়ে ওরা হাক্কা নুডলস নামকরণ করে। আর এই হাক্কা কথাটার নামকরণের একটা কারণও রয়েছে, কারণ ওখানে যে জনজাতির মানুষরা যায় তারা কিন্তু এই হাক্কা জনজাতি, আর এই হাক্কা জনজাতির মানুষরা চায়না বা তাইওয়ানে বসবাস করে। এই হাক্কা জনজাতির মানুষদের নাম থেকেই কিন্তু এই হাক্কা নুডলস নামকরণ হয়েছে। এখানে যে চাইনিজ নিউ ইয়ার গেল কয়েকদিন আগেই, পঁচিশ তারিখ থেকে দু তারিখ পর্যন্ত সমস্ত ছুটি ছিল চাইনিজ নিউ ইয়ার, বা এটাকে লুনার নিউ ইয়ারও বলা হয়। তো এই নিউ ইয়ারে ওরা বত্রিশ রকমের খাবার দাবার বানায়, যেখানে নুডলসটা খুবই জনপ্রিয় একটা খাবার এবং নুডলস ওরা খাবেই, যে কোনো পদের সঙ্গে ওদের ওই নুডলসটা থাকবেই। মানে নুডলস দিয়ে যে কত রকমের খাবার দাবার ওরা বানায় এবং তার প্রত্যেকটা যে আলাদা আলাদা নাম রয়েছে সেগুলো মানে বলতে গেলেই এখন কত বড় লিস্ট হয়ে যাবে। ওদের এত রকমের সব নুডলস দিয়ে খাবার দাবার রয়েছে, আর সেগুলো মানে এক একটা নাম উচ্চারণ করতে করতেই আমার দাঁত ভেঙে যাবে এমন অবস্থা। আর আমাদের দেশে ওই হাক্কা নুডলসটা কিন্তু খুব জনপ্রিয়, ওই হাক্কা জনজাতির মাধ্যমেই যেহেতু প্রচার হয়ে মানে আমাদের দেশে ছড়িয়ে পড়েছিল, তাই ওই হাক্কা নামটা ওখানে রয়ে গেছে, ফলে ওই হাক্কা থেকেই হাক্কা নুডলস নামকরণ হয়েছে। আর এটা একটা ইন্দো চাইনিজ food, ওই চাইনিজ আর ইন্ডিয়ান দুটো খাবার একসঙ্গে মিক্স হয়ে এটা হাক্কা নুডলস নামকরণ হয়েছিল। এখানে তাইওয়ানে হাক্কা জনজাতির মানুষরা প্রচুর রয়েছে, আর অনেক পুরনো এরা এই জনজাতির মানুষ। আর শুধু তাই নয়, এই চাইনিজ নিউ ইয়ার বা লুনা নিউ ইয়ারে ওরা নুডলসটা এত পরিমাণ খায়, কারণ ওরা মনে করে যে এই নুডলসটা খেলে নাকি ওদের দীর্ঘ জীবন ওরা লাভ করতে পারবে, বা এটা ওদের দীর্ঘ জীবনের প্রতীক। ওরা মনে করে যে এই নুডলসটা খাওয়ার ফলে ওরা দীর্ঘ পরমায়ু লাভ করতে পারবে, বা ওরা নুডলসটা মানে সমস্ত বন্ধু বান্ধবদের নিয়ে একসঙ্গে পার্টির মতো করে খাওয়া দাওয়া করে। তো ওরা মনে করে যে এটা একটা ওদের কাছে শুভ প্রতীক। আর নিউ ইয়ার মানে নতুন বছর, পরিবারে একসঙ্গে সবাই মিলে এক জায়গায় জড়ো হয়, আনন্দ উৎসব করে, প্রচুর বাজি ফাটায়। মানে এখানে তো পুরো চাইনিজ নিউ ইয়ারে যে এক সপ্তাহ ছুটি থাকে, এক সপ্তাহ আগে থেকেই বাজি ফাটানো শুরু হয়, এক সপ্তাহ পর পর্যন্ত আরও এক সপ্তাহ বাজি ফাটানো হয়, মানে প্রায় পনেরো কুড়ি দিন ধরে এখানে বাজি ফাটায় মানুষ। ঠিক যেমন আমরা ওই নতুন বছর বা ইংলিশ নিউ ইয়ারে যেমনটা করি।
ঠিক সেরকমভাবে ওরা ওদের চাইনিজ নিউ ইয়ার, যেটা ওই জানুয়ারি পঁচিশ তারিখ থেকে ফেব্রুয়ারি দু তারিখ পর্যন্ত চলেছিল ছুটিটা, তো ওই পার্টিটা ওদের চলে। তো ওই নিউ ইয়ার পার্টিতে ওরা এই নুডলসটা খাওয়া দাওয়া করে। নুডলস থাকে, মোমো থাকে, হরেক রকমের মোমো, তার সঙ্গে চিকেন থাকে, রোস্ট রোস্ট চিকেন নুডলস থাকে, আর মোমো, বিভিন্ন রকমের মোমো থাকে, স্যুপ মানে মোমোটাকে স্যুপের মতো করে খায়। তো এইরকম অনেক রকমের ভ্যারাইটির এখানে খাবার দাবার পাওয়া যায়, যে খাবার দাবারগুলো অনেকগুলোই আমরা আমরা আমাদের দেশে আমাদের মতো করে বানিয়ে খাই, আমরা আমাদের মতো করে বানিয়ে খেতে পছন্দ করি। আমি তো এখানে আসার পর এদের যে নুডলসটা, মানে যে যে সবগুলোতে নুডলসগুলো পাওয়া যায় আমি কখনোই টেস্ট করিনি, কেননা আমি যখনই ওই নাইট মার্কেটের সামনে দিয়ে গিয়েছি, মানে ওদের খাবারে একটা ওই যে চালের একটা আলাদা স্মেল, মানে আমি ওই গন্ধটাই নিতে পারিনি। যখনই নাক দিয়েছি, আমি বলুন বা মধু বলুন, যেই যাক, বা আমারও যে এক বান্ধবী ছিল, সব ওই মানে ওই শপের সামনে দিয়ে গেলেই নাকে রুমাল চাপা দিয়ে যেত। আমি শুধু ভাবতাম যে ওখানে গন্ধটা, মানে খাবারের যে স্মেলটা, মানে কি খাবার বানায়। তো এখানে প্রত্যেকটা দেশেরই একটা খাবার দাবার আলাদা। আমি আবার বিরিয়ানির গন্ধটাও নিতে পারি না। তো প্রত্যেকটা মানুষের খাবার দাবার আলাদা, তাদের চাল চলন বেশভূষা সব কিছুই আলাদা আলাদা হয়। ফলে তাদের কাছে ওই খাবারটা অনেক জনপ্রিয়, ওরা ওই খাবারটা খেতে খেতে অভ্যস্ত, ওদের কাছে ওই গন্ধটা গন্ধই মনে হয় না। কিন্তু আমার কাছে যেন মনে হয় অনেকটাই যেন গন্ধ আমি নিতে পারি না, আমি বলুন মধু বলুন। অথচ দেখেছি যে চালের বিভিন্ন ধরনের খাবার রয়েছে, স্যুপ রয়েছে, মাংস, মাংসের মানে বিভিন্ন রকমের রেসিপি ওরা বানাচ্ছে, কিন্তু ওদের যে একটা কি কি যে স্মেল বা কি যে একটা গন্ধ, সেটা কিছুতেই আমি মানে আমরা নাকে নিতে পারতাম না। হাক্কা নুডলসটা আর কিছুই না, ওই ডিম সবজি, সমস্ত রকমের সবজির সঙ্গে ডিম মাংস এসব মিশিয়ে ওই হাক্কা নুডলসটা তৈরি করা হয়। এখানে তাইওয়ানের মানুষরা মনে করে যে এই হাক্কা নুডলস বা যে কোনো ধরনের নুডলসটাকে ওরা মনে করে ওদের কাছে খুব গুড লাক, মানে ওদের একটা শুভ শুভ প্রতীক বলে ওরা মনে করে যে এই নুডলসটা খেলে ওদের জীবনে ভালো কিছু ঘটবে, বা ওদের কাছে একটা শুভ জিনিস, মানে এই খাবারটাই ওদের কাছে শুভ।
আমার হাক্কা নুডলস বানানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এটা প্লেটে নেব। মধু বাজার থেকে এসছে, ওর খিদেও লেগেছে, সকালবেলা বাজারে গেছিলো, এত বাজার করে নিয়ে এসছে, এখন খিদে লেগে গেছে। খাবারগুলো প্লেটে সব সার্ভ করবো। একটু টমেটো সসটা মাখিয়ে দিয়েছি, গরম গরম খাবার খেতেও ভালো লাগবে। আর শীতকাল, শীতকালে একটু গরম গরম খাবার না হলে খেতে ইচ্ছে করে না। এই গরম গরম খাবারটা দারুণ লাগবে খেতে। অল্প একটু গোলমরিচ, অল্প একটু জিরে ভাজা গুঁড়ি ওপর থেকে ছড়িয়ে দেবো। প্লেটে করে দিয়ে দিচ্ছি মধুর জন্য। আর কিছুটা আর একটা প্লেটে তুলে রাখছি, একটা প্লেটে করে কিছুটা তুলে রেখে দেবো। মধুকে টিফিন বক্সে করে দিয়ে দেবো, অফিসে নিয়ে চলে যাবে। আর আজকে কিছুটা খাওয়া হবে। অনেকটা পরিমাণ চাউমিন আমরা বানাই, কেন মধু যেহেতু খেতে পছন্দ করে, আমিও খেতে পছন্দ করি। একটু শসা দিয়ে সাজিয়ে নিয়েছি, গোল গোল করে শসাগুলো কেটেছি, বেশ সুন্দর দেখতে লাগছে আর স্মেলটাও খুব সুন্দর। এগ চাউমিন তো খেতে খুব ভালো লাগে। আর মেয়ে মেয়ে আর মেয়ের বাবা দুজনে বসে আছে, ওরা খেলছে মেয়েকে নিয়ে। এখন আমি শসা দিয়ে ভালো করে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। চলুন এখন ওদের খাবারটা নিয়ে যাই। ওরা ডাইনিংয়ে বসে রয়েছে, দুজনে খেলছে, দুষ্টুমি যা করে।
চলুন এখন রান্নাঘর থেকে যাই ডাইনিংয়ে। এই যে ওরা বাবা মেয়ে দুজনে বসে খেলছে। আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইরকম তাইওয়ানের কিছু সুন্দর সুন্দর গল্প নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আমরা মেয়েকে নিয়ে খাওয়া দাওয়া করব। আজকের চাউমিনটা খুব সুন্দর হয়েছে। আমার মাও খুব ভালো চাউমিন বানায়, বেশ একদম ঝাল ঝাল করে বানায়, তো খেতে খুব ভালো লাগে। মায়ের কাছ থেকেই আমার এই সমস্ত রান্নাগুলো শেখা। আমি যতটুকু যা শিখেছি সব মায়ের কাছ থেকেই শিখেছি। আমার মা, ঠাকুমা এদের কাছ থেকে আমার সমস্ত রান্নাবান্নাগুলো শেখা। আর এখানে এসে মধু তো এই সমস্ত নুডলস খুব কম খায়, ও ও স্যুপ নুডলসটা খেতে বেশি পছন্দ করে। তো এই ফ্রাই নুডলসটাও ওর খুব ভালো লাগে। তো আজকে রান্নাটাও খুব ভালো হয়েছে। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন।